নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলা, শিলিগুড়ির কাওয়াখালী থেকে রয়েছে আমি বিশাখা আপনাদের সঙ্গে। এবং এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি ঠিক তার পেছন দিকটায় এই সরকারি স্টেজ, এই সরকারি প্রকল্পের যে ৪৫০০ কোটি টাকার যে প্রকল্পের উদ্বোধন করবে আজ প্রধানমন্ত্রী, সেইখান থেকে আমি ঠিক সামনে থেকে রয়েছি। আর কিছুক্ষণের অপেক্ষা, এবং ইতিমধ্যেই বাগডোগরা বিমানবন্দরে এসে উপস্থিত হয়েছেন, এসে পৌঁছে গিয়েছেন Abhijit gangopadhyay, যিনি দুদিন আগেই বিজেপিতে যোগদান করেছেন এবং আজকে তিনি যেখানে জনসভা করবেন প্রধানমন্ত্রী মোদী, সেই জনসভার মঞ্চেই উপস্থিত থাকবেন Abhijit Ganguly. Abhijit Ganguly যাকে এই মুহূর্তে বাংলার মানুষ তাকে রাজনীতির ময়দানে তিনি এসেছেন। এতদিন পর্যন্ত আদালত কক্ষে তাকে দেখা যেত, এবার জনসমক্ষে মানুষের দরবারে এবার রয়েছেন, এবার থাকবেন Abhijit Ganguly. এবং বাংলায় রাষ্ট্রপতি শাসন নিয়ে বারবার বিভিন্ন প্রশ্ন উঠেছে, রাষ্ট্রপতি শাসন কি দরকার না দরকার নেই, সেই শিলিগুড়িতে নরেন্দ্র মোদীর সভায় Abhijit Ganguly আজকে থাকবেন। এবং এই যে আবহ, যেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বারবার প্রশ্ন উঠছে, বারবার দুর্নীতি নিয়ে প্রশ্ন উঠছে, সেই জায়গা থেকে একের পর এক নিশানা প্রাক্তন বিচারপতির হয়েছে। এবং Abhijit Ganguly বাংলায় রাষ্ট্রপতি শাসনের পক্ষে সওয়াল করেছেন। Abhijit Ganguly এই মর্মে ঠিক কি বললেন শুনুন।
সাংঘাতিক খারাপ অবস্থা, এই রাজ্যে কোনো আইন শৃঙ্খলা নেই। পুলিশ দেখছেন সাধারণ মানুষকে কীভাবে হ্যারাস করছে এবং সেটা ওপর মহলের নির্দেশে করছে। সাংবাদিকদের কীভাবে হ্যারাস করছে সেটা ওপর মহলের নির্দেশে করছে। এটাকে কি আইন শৃঙ্খলা বলে? তারা মানুষের রোষ, সাধারণ মানুষের যে ক্ষোভ, সেটাকে সামলাতে পারছে না। সাংবাদিকরা সেটা তুলে ধরছেন, সাংবাদিকদের অ্যাটাক করছে। এটা চূড়ান্ত অগণতান্ত্রিক অবস্থা, এটা আর বেশি দিন চলতে পারে না। আমার কালকে একটা ইন্টারভিউতে জিজ্ঞেস করেছিলেন যে রাষ্ট্রপতি শাসনের 356-এর মতো পরিস্থিতি আছে কিনা। আমি ক্লিয়ারলি বলেছি হ্যাঁ আছে, 356 করা দরকার। সন্দেশখালীতে কী হলো? মা বোনদের ওপর অত্যাচারের মুখ্যমন্ত্রী একদিনও যাননি, সেই এলাকার যিনি এমপি সেদিন তিনি একদিন যাননি, তাই তো?
একদম, উনি গান বাজনা করছেন।
তাই না? হ্যাঁ, গান বাজনা করছিলেন। এটা কি?
আমরা শুনলাম Abhijit Ganguly তিনি সরাসরি স্পষ্টভাবে বলছেন রাজ্যে যা পরিস্থিতি আইন শৃঙ্খলার এবং পুলিশের যে নিষ্ক্রিয়তার অভিযোগ তিনিও করছেন, সেই জায়গা থেকে তিনি বলছেন বাংলায় রাষ্ট্রপতি শাসনের প্রয়োজনীয়তা আছেন। এবং আর কিছুক্ষণের মধ্যে Abhijit Ganguly প্রধানমন্ত্রীর পাশে বসবেন জনসভায়, প্রথমবার প্রধানমন্ত্রীর পাশে বসে এরপরে তাকে দেখা যাবে। সেই জায়গা থেকে তিনি আজকে এত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়, অত্যন্ত গুরুত্বপূর্ণ তার মন্তব্য আরো একবার আপনাদের শোনাবো কি বললেন Abhijit Ganguly বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করা নিয়ে।
সাংঘাতিক খারাপ অবস্থা, এই রাজ্যে কোনো আইন শৃঙ্খলা নেই। পুলিশ দেখছেন সাধারণ মানুষকে কীভাবে হ্যারাস করছে এবং সেটা ওপর মহলের নির্দেশে করছে। সাংবাদিকদের কীভাবে হ্যারাস করছে সেটা ওপর মহলের নির্দেশে করছে। এটাকে কি আইন শৃঙ্খলা বলে? তারা মানুষের রোষ, সাধারণ মানুষের যে ক্ষোভ সেটাকে সামলাতে পারছে না। সাংবাদিকরা সেটা তুলে ধরছেন, সাংবাদিকদের অ্যাটাক করছে। এটা চূড়ান্ত অগণতান্ত্রিক অবস্থা, এটা আর বেশি দিন চলতে পারে না। আমার কালকে একটা ইন্টারভিউতে জিজ্ঞেস করেছিলেন যে রাষ্ট্রপতি শাসনের 356-এর মতো পরিস্থিতি আছে কিনা। আমি ক্লিয়ারলি বলেছি হ্যাঁ আছে, 356 করা দরকার। সন্দেশখালিতে কী হলো? মা বোনদের ওপর অত্যাচারের মুখ্যমন্ত্রী একদিনও যাননি, সেই এলাকার যিনি এমপি সেদিন তিনি একদিন যাননি, তাই তো?
একদম, উনি গান বাজনা করছেন।
তাই না? গান বাজনা করছিলেন। এটা কি?
আমরা অভিজিৎ গাঙ্গুলির মুখেও খুব শুনলাম সেই সন্দেশখালী প্রসঙ্গ, যেখানে মা বোনেদের আব্রু বেআব্রু হয়েছে, যেখানে মা বোনেদের ওপর পাশবিক অত্যাচার করা হয়েছে দিনের পর দিন, বছরের পর বছর ধরে। সেই জায়গা থেকে আমরা বারবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখেও এর আগে আরামবাগে, কৃষ্ণনগরে, বারাসতে বারবার মার্চ মাসের মধ্যে এই নিয়ে আজকে কাওয়াখালী সভা নিয়ে চারবারের জন্য তিনি আসবেন, বাংলায় জনসভা করবেন এবং আজ কোন বার্তা তুলে ধরেন সেই বিষয়টার দিকেও নজর থাকছে। আমি আমার ঠিক বাঁদিকে যে মঞ্চটা দেখতে পাচ্ছি সেটা হলো সেই সরকারি প্রকল্পগুলো উদ্বোধনের মঞ্চ, যেখানে ৪,৫০০ কোটি টাকার প্রকল্প উদ্বোধন হবে। মূলত রেলের প্রকল্পগুলো উদ্বোধন হবে, যার মধ্যে বেশ কয়েকটা বিষয় রয়েছে, বেশ কিছু প্রকল্প রয়েছে। তার মধ্যে যে বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ সেগুলো একটু জানিয়ে রাখবো, কোন কোন প্রকল্প থাকতে চলেছে এবং সেই প্রকল্পগুলো উদ্বোধনের আগে এই এলাকা জুড়ে যেভাবে আমরা দেখতে পাচ্ছি নিরাপত্তার বেষ্টনী, নিরাপত্তা ব্যবস্থা, সেখানে আমরা দেখতে পাচ্ছি চেকিং চলছে, অন্যদিকে পুলিশ মোতায়েন রয়েছে, সমস্ত কিছু যাতে কোনো রকমভাবে কোনো রকম ফাঁক ফোকর না থাকে। একদিকে একলাখি বালুরঘাট রেল প্রকল্প, বারসই রাধিকাপুর রেল প্রকল্প, রানীনগর জলপাইগুড়ি হলদিবাড়ি রেল প্রকল্প, শিলিগুড়ি জাংশন আলুয়াবাড়ি রেল প্রকল্প, এরকম বহু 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 রেল প্রকল্প রয়েছে। সেই সঙ্গে জাতীয় সড়কের সম্প্রসারণ, এই সমস্ত প্রকল্প রয়েছে। মোট ৪,৫০০ কোটির প্রকল্পের উদ্বোধন করবেন এখান থেকে। এবং ঠিক তার পাশেই এইটা হলো জনসভা মঞ্চ, এটার পেছন দিক দিয়েই আমরা দেখতে পাচ্ছি এই জনসভা মঞ্চে তারপর চলে আসবেন এবং কথা বলবেন প্রধানমন্ত্রী Narendra Modi. এখানে উপস্থিত প্রায় 2 লাখ মানুষ থাকবেন এমনটাই বলা হচ্ছে স্থানীয় বিজেপি নেতৃত্বের তরফ থেকে। আমাদের সঙ্গে সরাসরি এই জনসভা স্থলের সামনে থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি তুষার, রয়েছেন উন্মিলন এবং ভাস্কর। প্রথমেই ভাস্করের কাছে যাব। ভাস্কর, তোমার সামনে এই মুহূর্তে কি ছবি? প্রতি মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মানুষের আনাগোনা বাড়ছে।
একদমই বিশাখা, দেখো উত্তরবঙ্গে এই মুহূর্তে শুধু মোদি ভাইব। আমার সঙ্গে এখানে মহিলারা রয়েছেন যারা মোদি, প্রধানমন্ত্রী Narendra Modi আসবেন তার অনেক আগে থেকে রয়েছেন। আপনারা কটায় এসেছেন?
আমরা সকাল 9টার দিকে আসি।
সকাল 9টা। আপনি 9টার সময় এসেছেন।
আর 9টার সময়।
কেন এত আগে, কেন এত তাড়াতাড়ি, কেন সবাই কেন?
তাড়াতাড়ি আসি।
আরে আজ প্রধানমন্ত্রী মার্চ
সকাল 9টায় এসেছি, কারণ আমরা এখানে স্বেচ্ছাসেবী হিসাবে সকল জনতাকে আমরা স্বাগত জানিয়ে তাদেরকে আমরা
বলছি, প্রধানমন্ত্রী এই মার্চ মাসে আজকে 9 তারিখ, তার মধ্যে চারবার বাংলায় সভা করছেন আজকে উত্তরবঙ্গে, কি মনে হচ্ছে, কি বার্তা দিতে পারেন?
কি মনে হচ্ছে, আমাদের মনে হচ্ছে আমরা আমাদের ভগবানকে পাশে পাচ্ছি।
ভগবান?
ইয়েস, ভগবানের মতোই আমরা তাকে মনে করি, কারণ এরকম প্রধানমন্ত্রী আমরা লাইফের প্রথম দেখেছি। আমি যতদিন পর্যন্ত মোদিজিকে, অন্যান্য প্রধানমন্ত্রীকে দেখেছি এবং এখন যে মোদিজি দেখছি, সেটাই হিসাবে আমরা ভগবানের আসনে বসাই।
বিশাখা, বিশাখা অ্যাম্বিয়েন্সটা শোনো, অ্যাম্বিয়েন্সটা শোনো।
আপকি বার মোদি সরকার, কি বার মোদি সরকার, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
বিশাখা কার্যত অ্যাম্বিয়েন্সটা বলে দিচ্ছে। এই মুহূর্তে শিলিগুড়ির এই কাওয়াখালী মাঠ, সেখানে যারা ইতিমধ্যে এসে পৌঁছেছেন, যারা এখনো আসছেন রাস্তায় রয়েছেন, কিংবা যারা আসবেন, কিংবা যারা রিপাবলিক বাংলার মাধ্যমে নজর রাখবেন, তারা প্রত্যেকেই সুপার চার্জড আপ। কারণ মার্চ মাসে 9 দিনের মধ্যে চতুর্থবার প্রধানমন্ত্রী Narendra Modi তিনি সভা করবেন। উত্তরবঙ্গ বিজেপির শক্ত ঘাঁটি বলা হয়, সেই শক্ত ঘাঁটিতে বার্তা দেবেন প্রধানমন্ত্রী Narendra Modi. আমার ভিডিও লিস্ট রবিকে, রবি আরো একবার ছবিটা দেখাও। এই মুহূর্তে দাঁড়িয়ে এখানে মহিলারা তারা উপস্থিত রয়েছে, তারা স্লোগান দিচ্ছেন। বলছি আমার জানতে ইচ্ছা করছে, আমি আরামবাগের সভা দেখেছি, কৃষ্ণনগরের সভা দেখেছি, বারাসাতের সভা দেখেছি, উত্তরবঙ্গটা দেখছি, শিলিগুড়ির সভা। প্রধানমন্ত্রীকে স্বাগত জানানোর জন্য সেখানে মহিলারা উলু দিচ্ছিলেন, শাঁখ বাজাচ্ছিলেন। আপনাদের পরিকল্পনা কি রয়েছে, কিভাবে স্বাগত জানাবেন?
আমরাও তাকে তার
বা শাঁখ বাজানো আমাদের হিন্দু শাস্ত্রের যেটা নিয়ম, প্রধানমন্ত্রী মোদিজি হিন্দুকে নিয়ে, সনাতনীদেরকে নিয়ে যেটা ভাবছেন বা করছেন, সেটা আমাদের এতটাই মানে পাওয়া যে আমরা বাংলায় উনি যে বারবার আসছেন আমাদের কাছে, ওই জন্যই আমি ভগবান কথাটা বললাম।
কি বলবেন, প্রধানমন্ত্রী আসছেন, প্রধানমন্ত্রীকে কিভাবে স্বাগত জানাবেন?
নারীদের সুরক্ষার জন্য
একদম একদম, তারা একেবারে চার্জড আপ হয়ে রয়েছেন, ঘুরছেন আনন্দে। তারা 9টা থেকে বসে রয়েছেন, আরো সংখ্যায় বাড়ছেন, মহিলাদের সংখ্যা বাড়ছে, উলু দিচ্ছেন তারা, শঙ্খ বাজাবেন এটাও বলছেন।